হুম, হুম, হুম।
এই যে এরা উস্কানি দিচ্ছে দুইটা দেশকে একই সাথে একটা বিবাদে জড়ায় পড়ার জন্য, আপনার কি মনে হয় না পেছন থেকে তাদের পুশ করতেছে কেউ যে যা গিয়ে এরকম উস্কানিটা দে?
বলুন, বলুন।
কারণ যত কিছুই বলেন না কেন, বাংলাদেশ লিটারেলি ইন্ডিয়ার সামনে তুচ্ছ একটা দেশ। ইন্ডিয়ার একটা স্টেটের সমানও না বাংলাদেশের সাইজ।
হুম,
ইন্ডিয়ার প্রায় 200 কোটি জনগণ ভাই, এটা আপনাকে বুঝতে হবে।
হুম, হুম,
আপনি গায়ের জোরে পাহাড় ঠেলতে পারেন না, এটা শব্দটা গায়ের জোর না হয় অন্য একটা ওয়ার্ড হবে, দর্শক বুঝে নেবে। সেইখানে আপনি পায়ে পা বাজায় ঝগড়া করতে পারেন না আপনার প্রতিবেশী। আপনার শান্তিপূর্ণ রিলেশন রাখতে হবে, শেখ হাসিনার মতো বলতে হবে ইলিশ দিলাম পানিও যেন আসে। This should be the policy, not লাথি মেরে বের করে দিব।
Yes, আমরা এই ধরনের না, ফরিদ ভাইয়ের আগে আমার একটু সুযোগ দেন।
Farid ভাই বলেন এখন।
ফরিদ ভাই তো বলেই, ফরিদ ভাই সারাদিন বলতেছে সব চ্যানেলে, আমি যেদিকে তাকে সেদিকে ফরিদ ভাই। ফরিদ ভাইয়ের মধ্যে কি পাইছে? মাথায় চুল আছে, এছাড়া আর কি গোফ আছে। আচ্ছা শুনেন, আমি বলি এখন ফারহানা ইন্দার সাথে আমি মিলিয়ে বলতে চাই যে কেউ কেউ ধারণা করছে যে বাংলাদেশে ভারতের রয়ের এজেন্টরা এখন চাঙ্গা, এখন ভালো অবস্থানে আছে। কিভাবে বুঝেছে যে সাবেক সেনা কর্মকর্তা যাদেরকে আমরা দেখছি, এরা তাদের আচার আচরণের কথা বার্তায় ভারতকে এমন ভাবে নিগৃহীত করছে, মানে উস্কানি দিচ্ছে, এবং বাংলাদেশের মানুষের কাছে ভারতকে এমন ভাবে তুলে ধরছে বাংলাদেশের মানুষ যেন খেপে যায়, ভারত যেন আমাদের দেশের উপর আক্রমণ করে, বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশটা যাতে ভারত দখল করে নেয়। নাহলে এত ভারত বিরোধিতা এখন, এত ভারতের আব্দুল হক সাহেব একজন আছেন রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট, প্রতিদিন শয়নে স্বপনে জাগরণে বাজারের ব্যাগের সমস্ত কিছুর মধ্যে রয়ের এজেন্ট দেখেন, ভারত দেখেন, ভারত বাজারের ব্যাগের ভিতরে ভারত, উনি সারাক্ষণ ভারত নিয়ে উদ্বিগ্ন। আরেকজন হচ্ছেন দেল এইচ খান, ওনার নাম হচ্ছে দেলোয়ার হোসেন খান। কি সুন্দর করে কি করছে, দেল এইচ খান, ডিএইচ খান হতে পারতো, দেল এইচ খান সারাক্ষণ ভারত, এটা কিন্তু সেনাবাহিনীর প্রাক্তন সদস্য, অবসরপ্রাপ্ত এত বাজে ভাবে সেনাবাহিনীর ভিতরে থেকে একটা দেশকে, আমি কানাডাতে দেখেছি, কানাডা কি আমেরিকার সাথে এরকম উল্টাপাল্টা একটা শব্দ বলবে? একটা শব্দ যদি কেউ উচ্চারণ করে, কানাডার প্রাইম মিনিস্টার যায় হোয়াইট হাউসে ক্ষমা চেয়ে আসে, সরি বলে আসে। পারবে না, মানে এটা করা উচিত না, মিলেমিশে থাকা উচিত, প্রতিবেশীর সাথে প্রতিবেশী মিলেমিশে থাকবে, এটাই তো স্বাভাবিক। এক ইউক্রেন রাশিয়ার সাথে মাস্তানি করতে গেছে, এখন ধ্বংস হয়ে যাচ্ছে। কানাডা একটা শব্দ বেরিয়েছে, কানাডা বাজেট নিয়ে ট্যাক্স নিয়ে কি একটা কথা বলেছে, একটা ভিডিও বেরিয়েছে, কানাডিয়ান প্রাইম মিনিস্টার আমেরিকার কাছে সরি বলেছে, তারপরে ডোনাল্ড ট্রাম্প সেটার জন্য ক্ষমা করছে। এটা শব্দ উচ্চারণ দরকার কি? মিলেমিশে থাকবো যতদিন আমার হবে।
ভাইয়া, তাতে কি এই কানাডা আমেরিকার কোনো প্রদেশ হয়ে গেছে, করদ রাজ্য হয়ে গেছে?
না, না হয় আচ্ছা ঠিক আছে, আমেরিকা তো বারবার বলছে হুমকি হুমকি, তো হুমকির মধ্যে কানাডা যদি এখন নিজে সেই শক্তি না থাকে, কানাডা যদি এটা আবার আমেরিকার সাথে পাল্লা দিতে চায় সেটা তো পারবে না। তো না পারার চেয়ে চুপ থাকা ভালো।
কানাডা তো আমেরিকার চেয়ে সাইজে বড় না, আয়তনে বড় না?
সাইজে বড়, সাইজে বড়, কিন্তু শক্তিতে তো নাই, বুঝছেন?
এখানে আপনি ভাবেন, ফরিদ ভাই আপনাকে একটু ওয়েট করতে হচ্ছে, আমি সরি সেজন্য।
যাই হোক, আমি বলছি আপনি যেটা বলেন
কিন্তু ইসমাইল ভাই দেখেন, বাংলাদেশের তুলনায় ইন্ডিয়া কিন্তু মানে কত গুণ বড় আমি এটা আসলে পরিমাপটাও বলতে পারবো না, আমি এতটুকু জানি না।
অনেক বড়,
কিন্তু আমি এটা জানি যে বাংলাদেশের 98% বর্ডার ইন্ডিয়ার সাথে।
22-23টা প্রদেশ।
সেইখানে আপনার বা আমার নর্মাল যে কোনো মানুষের কাছে কি মনে হয় যে যার বাড়ির সাথে আমার 98% বর্ডার, জাস্ট 2% জায়গা আছে মিয়ানমারের সাথে, সেই মিয়ানমারও আবার আমাদের কোনো এক্সেস দিবে না? ধরেন বাংলাদেশে কোনো একটা ক্রাইসিস হলো, মিয়ানমার কি তার বর্ডার খুলে দিবে বাঙালিদের সেফটি এক্সিটের জন্য? আসেন কি জন্য?
না, দেবে না। আমাদের আর কোনো উপায় নেই। যদি আমরা ফাইট করতে পারি ঠিক আছে, ভারত আমরা পুরোটা দখল করে নিই, এটা খুব ভালো। আব্দুল হক এবং দেল কর্নেলরা, কর্নেল হাসিনরা যা বলছে, আমরা পুরো ভারত দখল করে নিই, আমরা
না, ডেফিনেটলি ভারত দখল করে নেওয়া উচিত। এইটাই সুবর্ণ সুযোগ ইসমাইল ভাই। কারণ হচ্ছে সারা জীবন শুনে আসছি, সারা জীবন শুনে আসছি আওয়ামী লীগ ইন্ডিয়ার কাছে বাংলাদেশ বেচে দিচ্ছে, যেহেতু বেচে দেওয়ার কোনো প্রমাণ আমরা 16 মাসে পাই নাই।
এই সুযোগ।
আমার মনে হয় এইবার সেটা কাগজে কলমে, হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখায় দেওয়ার চান্স আসছে। আমাদের নুনুসের নেতৃত্বে আমরাও পারি।
এত কথা বলতে হচ্ছে, ইন্ডিয়া নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, এক কিন্তু বলতে হচ্ছে। আর এই যে ইন্ডিয়ান হাই কমিশন দখল করা, এগুলো হচ্ছে রয়ের এজেন্টরা করাচ্ছে। এই মাহমুদুর রহমান সাহেবরা এরা রয়ের এজেন্ট, এরা ভারতকে উত্তপ্ত করে বাংলাদেশে আক্রমণ করে বাংলাদেশটা ইন্ডিয়াকে দিয়ে দিবে। জি প্লিজ, এবার আপনি বলেন।
না না, যেটা বলতে চাচ্ছিলাম, এই যে আপনি বললেন যে এরা রয়্যাল এজেন্ট, কেন প্রমাণ পাইলাম সেটা আমি আপনাকে বলতেছি। দেখেন, ইন্ডিয়াতে কিন্তু সুভাষচন্দ্র বোসের যে ফোর্স ছিল সেটার নাম ছিল আজাদ হিন্দ ফোর্স, ফৌজ, আজাদ হিন্দ ফৌজ বা ফোর্স, এই টাইপের একটা কিছু নাম। এরা দেখেন, এরা
হ্যাঁ, ফৌজ, ফৌজ, ফৌজ।
হ্যাঁ ফৌজ, এরা আজাদি চায়, এরা ইনকিলাব চায়, ইনকিলাব মঞ্চ বানাইছে, ইনকিলাব চায়, ইনসাফ চায়, ঠিক আছে না?
ও
মিল আছে না বলেন? আপনি যে তথ্যটা দিলেন, এরা চায় এই কাহিনী করতে, এক্স্যাক্টলি এরা এটাই চাচ্ছে। যে কারণে দেখেন এরা বিজেপির কাছাকাছি প্রতীক নিছে, শাপলা কলি। প্রথমে ছিল সেটা পদ্ম ফুলের মতো দেখতে, যখন দেখেন দেখলো যে মানুষজন বুঝে ফেলতেছে তাদের চালাকিটা, যে বিজেপির প্রতীকের সাথে মিলে যাচ্ছে, এরপর তারা সেটা ঘুরায় ফিরায় বললো কি, আচ্ছা ঠিক আছে ফুল না দিলে কলি দাও।
এরা অল আর ইন্ডিয়ান র, সব রয়ের এজেন্ট। এই যে হাসনাত আব্দুল্লাহ আব্দুল্লাহ, এরা কেন তো কিভাবে ইন্ডিয়া সাপোর্টার এসব কথা বলছে?
হ্যাঁ, না না, নাইলে বলতো না, ডেফিনেটলি নাইলে বলতো না।
প্রয়োজনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সাপোর্টার না তো বলতো না তো। হ্যাঁ জি, এরা ইন্ডিয়ান সাপোর্টার এগুলো বলছে। ইন্ডিয়ান হাই কমিশন, ইন্ডিয়ান হাই কমিশনারকে লাথি মারবে, উষ্টা মারবে, এটা করলে ভারত আমাদের উপর।
24 সালের বন্যা, আগস্টের 5 তারিখ আওয়ামী লীগ সরকারের পতন হয়, কিন্তু আগস্টের লাস্ট উইকে যখন বন্যা হয় তখন আমাদের প্রধান উপদেষ্টা, অবৈধ প্রধান উপদেষ্টাকে আমরা দেখছি ভিক্ষা করতে, যে সবাই আমাদেরকে ত্রাণ তহবিলে দান করো।
এক মাসও হয় নাই তুমি ক্ষমতায় বসছো, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে এনাফ পরিমাণ ফান্ড থাকে, সেই ফান্ডটা কোথায় ছিল? আচ্ছা, ওকে ফাইন, প্রধানমন্ত্রী যেহেতু অনেক টাকা খাইছে, অনেক কিছু দুর্নীতি করছে, ওই টাকা প্রধানমন্ত্রী খায় ফেলছে, ইন্ডিয়া যাওয়ার সময় লাগেজে করে ভরে নিয়ে গেছে, সুন্দর কথা। এরপর আমরা আসি টিএসসি তে প্রচুর ত্রাণ উঠছে, আস-সুন্নাহ ফাউন্ডেশনের, আহমদুল্লাহর ফাউন্ডেশনে প্রচুর টাকা উঠছে।
আহমকুল্লাহ, আহাম্মকুল্লাহ।
আচ্ছা, ওদের ফাউন্ডেশনে এত এত টাকা উঠছে, সেই টাকার হিসাব কিন্তু আমরা কোথাও পাই না। এবং বন্যাক্রান্ত আমার যে খুব কাছের মানুষজনের আত্মীয় স্বজন আক্রান্ত, তারা এক টাকার সাহায্যও পায় নাই, কোনো ধরনের কোনো ত্রাণ পায় নাই। এই টাকাগুলো কোথায় গেল? কৃষিতে ফেরত আসি ইসমাইল ভাই, সারের জন্য কৃষকের হাহাকার, এই জিনিসটা আমি দেখছি ছোটবেলায়। ছোটবেলায় বলতে আপনারা তো বড় বয়সে দুজন, আমার দুই পাশে দুজন পুরুষ, দুজনই আমার চেয়ে অনেক বড় বয়সে, ও আপনারা আমার চেয়ে অনেক বেশি দেখছেন। আমি ছোট মানুষ হিসেবে আমার যতদূর মনে পড়ে 96 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে সারের জন্য কৃষকের এই হাহাকার আমি পেপারে দেখছি, এবং 96 আওয়ামী লীগ সরকার যখন আসছে এগুলা কিছুটা সমাধান হয়েছে। এরপর আবার 2001 থেকে 6 পর্যন্ত আমি আবার কৃষকের হাহাকার দেখছি, সার নাই, বিদ্যুৎ নাই, খেতে সেচ দেওয়া যাচ্ছে না, কারেন্ট নাই। এরপরেই আমাদের 10% ভাইয়া আসলেন, খাম্বা পুঁতে দিয়ে আশা দেখাইলেন যে কারেন্ট আসবে, আপাতত খাম্বা খাও।
হুম।
এই যে বলতেছে যে শেখ হাসিনা মুখাপেক্ষী করে রাখছিল, উনি খাদ্য মজুদ রাখছেন, তাইলে কই থেকে বাংলাদেশে যে এত ওই দাঁড়ান দাঁড়ান আমি কথাটা শেষ করি, উত্তরবঙ্গে যে মঙ্গা ছিল সেই মঙ্গা উধাও হয়ে গেছিল, কার অবদান সেটা? শেখ হাসিনার অবদান, মঙ্গা উধাও হয়ে গেছিল। এরপর কি হইলো? তারপরও কেন ইন্ডিয়া থেকে আমাদের আনতে হয়? আমাদের যেহেতু ভাটির দেশ, আমাদের কিছু লিমিটেশনস থাকে, সেই লিমিটেশনস এর জন্য কিছু সিজনে আমাদের ফল ব্যাক করতে হয়, তখন প্রতিবেশী দেশ হিসেবে ইন্ডিয়া থেকে আমাদের কিছু জিনিস আনতে হয়। আপনি কি জানেন আমরা যে যে কয়েল জ্বালাই মশা থেকে বাঁচার জন্য, সেই কয়েলের কাঁচামালটা পর্যন্ত ইন্ডিয়া থেকে আসে। কেন আসে? কারণ বাংলাদেশ এটা কুলায় উঠতে পারে না, কারণ বাংলাদেশের আবাদি, হিন্দিতে বলে আবাদি বা উর্দুতে আবাদি বলে, বাংলায় সেটা হচ্ছে জনসংখ্যা বিস্ফোরণ, এত বড় একটা পপুলেশন, এটাকে শুধুমাত্র নিজের রিসোর্স দিয়ে ফিড করানো এবং লালন পালন করা সম্ভব না, বাইরে থেকে আমাদের সাপোর্ট নিতে হয়। তাই যদি না হইতো তাইলে এখন শেখ হাসিনা সরকার 16 মাস ধরে নাই, তোমাদের ক্রেডিট কোথায় যে তোমরা কেন কৃষককে ইন্ডিপেন্ডেন্ট করতে পারতেছো না? তো কৃষক কেন সারের জন্য হাহাকার করতেছে? গত 16 বছর তো আমরা কোথাও দেখি নাই, বাক স্বাধীনতা ছিল না, কিন্তু ফেসবুক তো ছিল, আমরা তো কোথাও দেখি নাই সারের জন্য কৃষক হাহাকার করতেছে, কান্দাকাটি করতেছে, রাস্তায় ফসল ঢেলে দিচ্ছে। রাস্তায় আওয়ামী লীগের আমলে আমরা দেখছি শীতের সিজনে, যে সিজনে সবজির দাম কম থাকে, আমরা গত বছর দেখছি ইউনূস ম্যাজিক, শীতের সিজনে সবজির দাম কমে গেছে, সবজির দাম তো কম, এই ক্যাম্পেইনটার কথা নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে।
হুম, হুম।
সেই রকম হইলে আমরা আওয়ামী লীগ সরকারকে ধুয়ে দিতাম যে কৃষককে প্রণোদনা দাও।
হ্যাঁ।
হুম।
কৃষককে কতটুকু প্রণোদনা দিছে আমি সেটা বলতে পারবো না, যেহেতু আমি সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত না। কিন্তু প্রবাসী ভাইয়াদেরকে প্রণোদনা দেওয়া হয়েছে 2.5% হারে। সে প্রণোদনার রেজাল্ট আমরা দেখছি 2024 সালে লাল বিপ্লবে তারা রেমিটেন্স শাটডাউন করে দিছে। তাহলে আপনি বলেন, আপনি এই দেশটাকে কিভাবে সোজা রাখবেন? আপনার পক্ষে সম্ভব? এই যে ইউনূস আজকে কানতেছে, আল্লাহর চেয়েও উপরে অনেক বড় দায়িত্ব তাকে কে যেন দিছে, কে দিছে?
হ্যাঁ,
আল্লাহর চেয়ে বড় কে আছে তার কাছে? এই প্রশ্নটা কোনো জাতির মধ্যে একজনের মাথায় কি এই কোশ্চেনটা আসে নাই?
আচ্ছা।
আল্লাহর চেয়ে বড় কে তোমাকে কি দায়িত্ব দিছে, আমাদেরকে একটু বুঝাও। এই কোশ্চেনটা তো কেউ করে নাই,
হুম, হুম, হুম।
কেউ তো করে নাই।
ওকে, ওকে, ধন্যবাদ আপনাকে। এই প্রেক্ষিতে দর্শক আমরা এইটা ক্লোজ করতে চাই এই সাবজেক্টটা। সেটা হচ্ছে যে ভারত থেকে কি আনলো না আনলো, ভারত থেকে আনার প্রয়োজন নেই। ভারত থেকেও আনবে, পাকিস্তান থেকেও আনবে, সৌদি আরব থেকেও আনবে, আনলে যেখানে দাম কম পাবে, বাংলাদেশের মানুষের স্বার্থে যেখান থেকে আনলে ভালো, ঠিক আছে, সেখান থেকে আনবে। ফ্রান্স থেকে আনুক, ইউরোপ থেকে আনুক, ইউরোপের অন্য দেশ থেকে আনুক, আমেরিকা থেকে আনুক, কোনো অসুবিধা নেই। ইন্ডিয়া থেকে আনুক, কোনো অসুবিধা নেই। আমাদের পণ্য আবার অন্য দেশে যাক, কোনো অসুবিধা নাই। দেশের মানুষের স্বার্থ বিবেচনা করে যেখানে কম দামে পাবে সেই দেশ থেকেই আনা হোক খাদ্যদ্রব্য, পণ্য সামগ্রী, তাতে কোনো আপত্তি নেই। এই যে ভিতরে থেকে অমুক দেশ থেকে আনলো কেন, ছি ছি করা, ওইটা করা, তা আমরা তো সেই দেশ ছাড়া চলছি না। কারণ ভারত থেকে আনাটা ক্যারিং কস্ট কম, পণ্যের দাম কম, ক্যারিং কস্ট কম, সেই জন্য আনে। আমরা তো চাই না ভারত থেকে আনো, কেউই চায় না। যেখানে দাম কম সেখান থেকে আনো, পরিষ্কার। এটা নিয়ে এগুলা বিবেকহীনের মতো কথা বললে তো কোনো লাভ নেই।
তো জুলাই স্পিরিটের কথা বললেন, সেইখানে আমি প্রিয় আনিস আলমগীরকে নিয়ে একটা কথা বলি।
জি, জি, জি।
সে অ্যারেস্ট হওয়ার পরেও ইনাইয়া বিনাইয়া একটা কথা বলছে, সেটা হচ্ছে যে সমালোচনা করলে করেছি, কিন্তু আমাদের জুলাই স্পিরিট ক্ষতিগ্রস্ত হোক চাই নাই।
বলেন। বলেছে।
What is July spirit?
হুম, বলেছে। এটা হয়তো মানে
July spirit হচ্ছে সেই যে কেউ নেহারি খাইলে তাকে সেই নেহারি খাওয়ার কেউ একজন ওই যে হাদির গুলি খাওয়ার সেলিব্রেশন হিসেবে সেটা ধরে নিয়ে যে কাউকে জেলে পুরে দেওয়া যায়, এটা হচ্ছে আমাদের জুলাই স্পিরিট। এটা আনিস আলমগীরকে হাড়ে মজ্জায় প্রতিটা রোমকূপে যেন 5 দিনের রিমান্ডে বুঝায় দেওয়া হয়।
আচ্ছা, আমি এখানে আমার একটু
I appreciate that.
Anis আলমগীররা সাংবাদিক বা আর অনেক সাংবাদিক আছে, এরা আমাদের dr Yunus সাহেবের মন মেজাজ মর্জি, কথার পেছনে কথা কি সেটা বুঝেই নাই, বিশ্লেষণ করা। ইউনূস সাহেব বলছে যে আপনারা মন খুলে সমালোচনা করুন। ইউনূস সাহেবের এখন সাংবাদিকরা সমালোচনা শুরু করছে বা দেশবাসীর আলোচনা সমালোচনা করছে। ইউনূস সাহেবের ভিতরে হইলো সমালোচনা করলেই আমরা চিহ্নিত করতে পারবো কোনটারে অ্যারেস্ট করতে হইব। ইউনূস সাহেব বলছে যে খুলে সমালোচনা করলেই উনি বুঝে যাবে যে এই ফরিদ অ্যারেস্ট করতে হবে, এটা ধরে নিয়ে আসো।
অনুভূতি এবং হাদানুভূতি। হাদানুভূতি নামটা আরিফ জেবতিক ভাইয়ের দেয়া। উনি দিছেন যে কিছু হাদিকে নিয়ে কিছু বলা যাবে না, হাদিকে নিয়ে কিছু বললে অনেকের অনেক অনুভূতিতে আঘাত লেগে যাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হুম, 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 হুম,
এখন হাদি কেন এতটা ইম্পর্টেন্ট আমাদের পলিটিক্যাল কালচারে? আমার মাথায় এটা ঢুকতেছে না, আমার মাথাটা খুবই ক্ষুদ্র, অনেকগুলো চুল আমার মাথায়, আমি বুঝতে পারতেছি না। কারণ হাদি ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ চালায়, সেই দলের সে ব্লা ব্লা কিছু একটা, I don't know actually. Hadi কেন এত ইম্পর্টেন্ট হয়ে গেল আমাকে একটু বলবেন? কারণ আমরা পলিটিক্যাল কালচারে কোনোদিন দেখি নাই অমুক পোলাদের টুট টুট ছিঁড়া ফালাইতে হবে বলে কেউ মাইকে গলাবাজি করতেছে, বা এরকম উদ্ভট গেটআপের কাউকে আমরা পলিটিক্যাল ক্যারেক্টার হিসেবে দেখে অভ্যস্ত না।
হুম।
আমরা নেতা হিসেবে যাদের দেখছি, বলতে পারেন সব নেতাই চোর, সব নেতাই দুর্নীতিবাজ, ওকে ফাইন, আমার কোনো সমস্যা নাই। বাট আমি কোনোদিন দেখি নাই, মানে আছে না যে গেট আপে একটা লুক, আপনি যখন এই যে দেখেন, আপনি যে বললেন শোতে আসার আগে আপনি একটু পরিপাটি হন, আপনার টাইম লাগে না কারণ আপনার চুল নাই, আমাদের টাইম লাগে কারণ আমাদের চুল আছে, আমাদের লুক ব্যাপারটা ম্যাটার করে। ওরা কি নিজেদের দিকে তাকায় দেখে? এই যে grass carp, sorry grass carp না, ফরিদ ভাই কি নাম দিলেন, কাইক্কা, সরি কাইক্কা না, কাইক্কা মাছ দেখতে অনেক সুন্দর, অনেক স্লিম অ্যান্ড স্লিক, গাটা চিকচিক করে, একে দেখলেই মনে হয় শাহবাগী 15 মাস 16 মাস ধরে গোসল করে না। এই শাহবাগীদের মানে ওরা ট্যাগলাইন দেয় শাহবাগীরা গোসল করে না। আপনি এর মুখের দিকে তাকাইছেন, এই যে হাদি, তারপরে যে এই এটার কি বলে, এই ছেলেটার নাম কি, গ্রাস কার্পটার নাম আমি জানি না, বলতে পারতেছি না, সরি। এগুলারে দেখলেই মনে হয় যে আজীবন গোসল করে নাই, দাঁত মাজে নাই।
সাহিত্য কঙ্কালী, হ্যাঁ।
এদের বাপ মা মনে করেন কুত্তার যেরকম 8-10টা পোলাপান হয় নানান দিকে ছড়ায় যায়, এরা এরকম ছড়ায় গেছে, কেয়ারলেস পোলাপান। মানে বাপ মা কোনোদিন এদের যত্ন আত্তি করে নাই, এরা কোনোদিন ইমোশনালি কারো কাছ থেকে কোনো ভালো বিহেভ পায় নাই। এবং এদের চেহারা সুরতে একটা ছাপ দেখেন কি বিশ্রী দেখা যায়। এরা আমাদের পলিটিক্স কে রিপ্রেজেন্ট করে ইন্টারন্যাশনালি, ন্যাশনালি। আপনার কি মনে হয় জাতি, আমরা যখন হিরো আলম যখন আমাদের এন্টারটেইনার হয়ে গেল, আমরা কিন্তু খুব হইচই তুলছিলাম, ইসমাইল ভাইয়ের মনে থাকার কথা, কোভিড টাইমে যখন হিরো আলম খুব রিচ পেয়ে গেল, আমরা হাসাহাসি করতাম যে বাংলাদেশের রুচির এত দুর্ভিক্ষ যে হিরো আলমের মতো এন্টারটেইনারকে প্রায়োরিটি দিতে হচ্ছে। আপনি তাইলে দেখেন পলিটিক্যাল কালচারে কতটা দুর্ভিক্ষ চলতেছে যে এই সব ছিঁড়া ফেলানো লোকজনকে আমাদের মানে ফুটেজ দিতে হয়, আপনি ভাবেন। এবং এদের জন্য অবৈধ চিফ অ্যাডভাইজারের পোস্ট থেকে, পেজ থেকে পোস্ট আসে, তার পেছনে রাষ্ট্রীয় কোষাগারের টাকা খরচ হচ্ছে। যেই দেশনেত্রী, আপুসহীন দেশনেত্রীর জন্য কাতারের এয়ার অ্যাম্বুলেন্স আসে না, অন্য একটা ভাতার চলে আসছিল, সরি
ওটা যান্ত্রিক ত্রুটি ছিল। হুম।
না, 20 দিন হয়ে গেছে এখনো এয়ার অ্যাম্বুলেন্স আসে নাই। হাদির জন্য আপনি দেখেন, হাদির জন্য রাষ্ট্রীয় কোষাগারের টাকা খরচ করে তাকে সিঙ্গাপুর পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ফার্দার প্ল্যান চলতেছে ইউকে পাঠিয়ে দেওয়ার। এর মাধ্যমে যে bnp কে একটা প্রচন্ড শট মেরে বুঝায় দেওয়া গেছে যে তোমাদেরকে আমরা এটা দিয়েও গুনি না, bnp কে সেটা বুঝতে পারছে? আপনি এই যে মাঝখানে একটা কি পড়লেন, একটা হেডলাইন সম্ভবত পড়লেন যে তৌহিদ হোসেন বলছে এখন আমাদের বড় গণতন্ত্র ট্রাভেল পাস নেয় নাই, 25 তারিখ উনি আসবেন বলেছেন, কোন 25 তারিখ সেটা তো বলেন নাই, এটা ঈদের পরেও তো হইতে পারে।
হুম, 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 হুম।